সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রাই বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই একলা রাধে যমুনাতে জল নিতে যায় পৃথন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে যায় জলভর জলভর রাধে ও গোয়ালের ঝি কল সামার পূর্ণ কর রাধে বিনদী কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায় বামুন কে আর চাইলে পরে চাঁদের দেখা পায় কালো কালো করিস নিল ও গোয়ালের ঝি আমায় বিধাতা করেছে কালো আমি করবো কি এক কালো যমুনা জল সর্বপ্রাণী খায় আরেক কালো কৃষ্ণ যাকে সকল রাধে চায় এই কথা শুনি কানাইশ বংশী হাতে নিল কালো বংশী সর্ব হয়ে রাধাকে দংশিল ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল মোরলাম মুরলাম বলে রাধে জমিতে না মরবে না রাধে মন্ত্র ভালো চানি বিষ করিব পানি এমন অঙ্গের বিশ্বে ছাড়িতে পারে সোনার এই জীবন দান করিব তারে এমন শুনিয়া কানাই বিয়া দিল ঝেড়ে ছুড়ে রাধা তখন গৃহবাসে গেল গৃহবাসে গিয়ে রাধে আড়ে বিছায় চুল কদম ডালে থাইকা কানাই ফিকা মারে ফুল বিয়া নাকি কর কানাই বিয়া নাকি করো পরের রমণি দেখে চালায় জলে মরো বিয়ে করিব রাধে বিয়ে তো করিব তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাব আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও গলায় কলস বেঁধে যমুনাতে যাও কোথায় পাব হার কলসি কোথায় পাব দরি তুমি হযমোনা রাধে আমি দুই পামরি তুমি যমুনা রাধে আমি দুই পামরি তুমি হযমোনা রাধে আমি দুই বা